শুধুমাত্র দুইটি প্রোডাক্ট ইউজ করে আপনার বিড়ালকে ইজিলি গ্রুমিং করিয়ে নিতে পারবেন। Swift Pet নিয়ে এসেছে এমন একটি কম্বো সেট, যে কম্বো সেটের মাধ্যমে আপনারা আপনাদের বিড়ালের নখ কাটা থেকে শুরু করে কান এবং চোখের ময়লা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। ফার্স্টে আমরা কথা বলবো ওদের কম্বো সেটের নেল কাটার নিয়ে। এই নেল কাটারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটা দিয়ে আপনি কিটেন থেকে শুরু করে অ্যাডাল্ট অথবা বিভিন্ন এজের বিড়াল এবং কুকুরকে খুব সহজে নখ কাটতে পারবেন। নেল কাটারে কাটিং যে হোলটি রয়েছে সেটি রাউন্ড শেপের হওয়াতে নখটি সহজে কাটারে ফিট হয়ে যায়। এতে বিড়ালের নখের কোনো রকম ইনজুরি হওয়ার কোনো চান্সেস নেই। আমরা অনেকেই আছি যারা মানুষের নেল কাটার দিয়ে বিড়ালের নখ কেটে থাকি, এতে বিড়ালের নখ ফেটে যায় অ্যান্ড অনেক সময় কিটেনদের চামড়াও কেটে যেতে পারে অথবা তারা ব্যথা পাওয়ারও চান্সেস থাকতে পারে। বাট আপনারা যদি ক্যাট নেল কাটারটা ইউজ করেন তাহলে কোনো রকম ব্যথা পাওয়ার বা ইনজুরি হওয়ার কোনো চান্সেস থাকে না। এই নেল কাটারে একটি নেল স্টোরেজ বক্সও পেয়ে যাচ্ছে। নখগুলো সে বক্সে জমা হবে, এতে আশেপাশে নোংরা হওয়ার কোনো চান্সেস নেই। দেন এই নেল কাটারে একটি হিডেন নেল ফাইলারও রয়েছে, যেটি দিয়ে ওদের নখগুলো ফাইলিং করে আরও সুন্দর শেপ দিতে পারবেন এবং স্মুথ করে দিতে পারবেন। তাছাড়া এই ছোট্ট নেল কাটারটি চারটি সাইজে সেট আপ করতে পারবেন। একদম ছোটটি বাচ্চা বিড়ালদের জন্য এবং বাকিগুলো বড় বিড়াল এবং কুকুরদের জন্য ইউজ করতে পারবেন। দেন আপনারা এই কম্বোটিতে পেয়ে যাবেন একটি ছোট্ট টুইজার। বিড়ালের চোখের ময়লা অ্যান্ড কানের ময়লা যদি পরিষ্কার করা না হয় তাহলে ইনফেকশন হতে পারে। আমরা যারা প্যাট প্যারেন্টস আছি আমাদের এই বিষয়ে খেয়াল রাখা দরকার। এই ছোট্ট টুইজারটার মাধ্যমে আপনারা অনেক সহজে বিড়ালের কানের এবং চোখের ময়লা পরিষ্কার করে নিতে পারবেন। এই টুইজারের ব্রাশটি সিলিকন বেস অ্যান্ড অনেক বেশি সফট, এতে বিড়াল বা কুকুরের ব্যথা পাওয়ার কোনো চান্সেস নেই। এই টুইজারটার মাধ্যমে আপনারা অনেক সহজে আপনার বিড়ালের কানের এবং চোখের ময়লা পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়া আপনারা টুইজারের মধ্যে ওয়েট টিস্যু বা কটন প্যাডস ব্যবহার করতে পারেন। কটন প্যাডস অ্যান্ড ওয়েট টিস্যুর মাধ্যমে টুইজার দিয়ে আপনারা কানগুলোকে ইজিলি পরিষ্কার করে নিতে পারবেন। এই যে ডবির চোখের ময়লাটা কি সুন্দরভাবে বেরিয়ে এসেছে দেখুন। আমি এখানে ডবির কান ক্লিন করার জন্য কটন প্যাডসটা ইউজ করছি, আপনারা ওয়েট টিস্যুও ইউজ করতে পারেন। একদম স্মুথলি ময়লাগুলো উঠে আসবে। এই যে ময়লাগুলো কত সুন্দর করে উঠে এসেছে দেখুন। আমরা যারা প্যাট প্যারেন্টস আছি এই কম্বোটি আমাদের প্যাটের জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটি কম্বো। জাস্ট এই দুইটি প্রোডাক্ট ইউজ করে আপনি আপনার আদরের বিড়ালকে পারফেক্টলি গ্রুমিং করিয়ে নিতে পারবেন। সো দেরি না করে এখনই এই কম্বোটি অর্ডার করে ফেলুন Swift Pet পেজে। Swift Pet অনেক রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটি ডেলিভারি দিচ্ছে সারা বাংলাদেশে। ওকে, ভিডিওটি কেমন লাগলো জানাবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে আপনার পরিচিত প্যাট প্যারেন্টসদেরকেও সতর্ক করে দিবেন। Thanks for watching.